সোনালী দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাঁ প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল বাইশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক চব্বিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড আটত্রিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার চল্লিশ টাকা পঞ্চাশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল বাহান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি পঞ্চান্ন টাকা আটত্রিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস সাতান্ন টাকা পঁয়ত্রিশ দিনে কেজি কালারবার রাতচল্লিশ টাকা কালারবার টাইগার এ প্লাস পঞ্চাশ টাকা সাতচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউ হোপ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান পঞ্চান্ন টাকা ব্রয়লার রস সাতান্ন টাকা ব্রয়লার ইপি চুয়ান্ন টাকা ব্রয়লার আড়্বর এ ছাপ্পান্ন টাকা ব্রয়লার কপ পাঁচশো পঞ্চান্ন টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কপ নাই ব্রাউন কপ বাইশ থেকে চব্বিশ থেকে টাকা মিশরি পিওর ফাউমি ত্রিশ টাকা ক্রস আঠাশ টাকা লেয়ার পঞ্চান্ন থেকে আটান্ন টাকা বলা ছিল হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চা ষাট টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন